এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রে গুলি, প্রাণ গেল 50 জনের। 1.5 বছর প্রস্তুতির পর হামলায় রাশিয়ার 40টি বোমারু বিমান ধ্বংস ইউক্রেনের দাবি। লেবাননের উপর বারবার ইসরায়েলি হামলার নিন্দা জানালো ইরাক। রাশিয়া 4 বছরের মধ্যে ন্যাটোর দেশগুলোতে হামলা চালাতে পারে, জার্মান প্রতিরক্ষা প্রধানের সতর্কবার্তা। যুক্তরাষ্ট্রের ইসরায়েলপন্থী বিক্ষোভে বোমা সন্ত্রাসী হামলা বলেছে FBI। রাশিয়ার বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে মস্কো পশ্চিমা বিশ্বকে কি বার্তা দিল ইউক্রেন? 2,70,000 হজযাত্রীকে মক্কায় প্রবেশ করতে দেয়নি সৌদি। গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রে গুলি করে প্রাণ গেল 50 জনের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ত্রাণ সহায়তা নিয়ে আসা ক্ষুধার্ত ও অনাহারী ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের এলোপাতাড়ি গুলির ঘটনায় প্রায় 50 জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও কমপক্ষে 200 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য জানিয়েছে। মিডল ইস্ট মনিটরের উদ্ধৃতি দিয়ে চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়া এ খবর জানিয়েছে। গতকাল রবিবার ভোরে দক্ষিণ গাজার রাফা শহরের পশ্চিমে আলমাওয়াসি এলাকায় ত্রাণ সহায়তা গ্রহণের জন্য জড়ো হওয়া ক্ষুধার্ত ফিলিস্তিনির ওপর এলোপাতাড়ি গুলি বর্ষণ করে ইসরায়েলি বাহিনী। এতে এই হতাহতের ঘটনা ঘটে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, গাজার তথাকথিত ত্রাণ কেন্দ্রগুলো ইসরায়েলি মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। গণহত্যা চালাতে ইসরায়েলি বাহিনী ত্রাণ বিতরণের নামে নতুন কৌশল কাজে লাগাচ্ছে। গাজার বাসিন্দা আমর আবু তাইবা বলেন, চারিদিক থেকে গুলি চালানো হচ্ছিল নৌযান, ট্যাঙ্ক এবং ড্রোন থেকে। 1.5 বছর প্রস্তুতির পর হামলায় রাশিয়ার 40টি বোমারু বিমান ধ্বংস। রাশিয়ার 4টি সামরিক ঘাঁটিতে 40টি বোমারু বিমান বা যুদ্ধ বিমানের উপর হামলার দাবি করেছে ইউক্রেন। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, SBU security service পরিচালিত স্পাইডার্স ওয়েব অপারেশনের আওতায় এ হামলায় 117টি ড্রোন ব্যবহার করা হয়েছে। SBU সূত্র BBC নিউজকে বলেছে, হামলার প্রস্তুতিতে প্রায় 1.5 বছর সময় লেগেছে। কাঠের ভ্রাম্যমাণ কেবিনে গোপন ড্রোন রাখা ও সেগুলো বিমান ঘাঁটির কাছে নেওয়া এবং এরপর সময় মতো আঘাত হানতে এই সময় লেগেছে। রাশিয়া তার 5টি অঞ্চলে এ হামলার ঘটনা নিশ্চিত করে একে সন্ত্রাসী কার্যক্রম হিসেবে আখ্যা করেছে। ওদিকে ইউক্রেনের রাতভর সেখানে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার কথা জানিয়েছে সেখানকার কর্তৃপক্ষ। এসব ঘটনার এমন সময় হলো যখন সোমবার থেকে দ্বিতীয় দফায় শান্তি আলোচনায় যোগ দিতে রাশিয়া ও ইউক্রেনের আলোচকরা ইস্তাম্বুলের পথে রয়েছেন। রাশিয়া 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের পূর্ণমাত্রায় আগ্রাসন শুরু করেছিল। 2014 সালে দখল করে নেওয়া ক্রিমিয়া দক্ষিণাঞ্চল সহ ইউক্রেনের মোট ভূখণ্ডের 20% এখন মস্কোর নিয়ন্ত্রণে।
লেবাননের উপর বারবার ইসরায়েলের হামলার নিন্দা জানালো ইরাক। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি রবিবার লেবাননের উপর ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছেন। এদিন তিনি লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউনকে বাগদাদে স্বাগত জানান, যিনি দায়িত্ব গ্রহণের পরে প্রথমবার ইরাক সফর করেছেন। বার্তা সংস্থা AFP তাদের এক প্রতিবেদনে খবর জানায়। খবরে বলা হয়, ইসরায়েল গত বছরের নভেম্বরে অস্ত্রবিরতির পরও লেবাননে হামলা অব্যাহত রেখেছে। এই যুদ্ধবিরতির এক বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাতের ইতি টানে, যার মধ্যে অন্তত 2 মাস খোলামেলা যুদ্ধ হয়েছিল হিজবুল্লাহর সঙ্গে। এই লড়াইয়ে হিজবুল্লাহ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। লেবাননের কর্তৃপক্ষ রবিবার জানিয়েছে, গত 4 দিনে দক্ষিণ লেবাননে এটি ছিল তৃতীয় প্রাণঘাতী ইসরায়েলি হামলা। আউনের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে সুদানি বলেন, লেবাননের সার্বভৌমত্বের উপর ইসরায়েলের বারবার হামলায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল। এ অস্ত্রবিরতির শর্ত অনুযায়ী হিজবুল্লাহ যোদ্ধাদের লিতানি নদীর উত্তরের সীমান্ত থেকে প্রায় 30 কিলোমিটার দূরে সরে যেতে এবং দক্ষিণে তাদের সামরিক ঘাঁটিগুলো গুঁড়িয়ে দিতে বলা হয়। রাশিয়া 4 বছরের মধ্যে ন্যাটোর দেশগুলোতে হামলা চালাতে পারে, জার্মান প্রতিরক্ষা প্রধানের সতর্কবার্তা। আগামী 4 বছরের মধ্যে রাশিয়ার সম্ভাব্য হামলা মোকাবিলায় পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য দেশ প্রস্তুতি নেওয়া দরকার বলে মনে করেন জার্মান প্রতিরক্ষা প্রধান জেনারেল কার্স্টেন ব্রয়ার। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে জার্মান প্রতিরক্ষা প্রধান সতর্ক করে বলেন, রাশিয়া প্রতি বছর শত শত যুদ্ধ ট্যাঙ্ক তৈরি করেছে। এর অনেকগুলো ট্যাঙ্ক 2029 সালের মধ্যে কিংবা তারও আগেই বাল্টিক অঞ্চলের ন্যাটোর সদস্য দেশগুলোর উপর হামলায় ব্যবহার করা হতে পারে। জেনারেল কার্স্টেন বলেন, হাঙ্গেরি ও স্লোভাকিয়ায় ভিন্ন মত থাকা সত্ত্বেও ইউক্রেন যুদ্ধ বিষয়ে ন্যাটোভুক্ত দেশগুলো এখনও ঐক্যবদ্ধ রয়েছে। সিঙ্গাপুরের চিন্তন প্রতিষ্ঠান International Institute of Strategic Studies আয়োজিত প্রতিরক্ষা বিষয়ক শ্যাংগ্রি-লা সংলাপের ফাঁকে বিবিসির সঙ্গে কথা বলেন জেনারেল কার্স্টেন। কয়েক সপ্তাহ পর নেদারল্যান্ডসের the Hague ন্যাটোর একটি সম্মেলন হবে। এই সম্মেলনে সামরিক জোটটির বাজেট সহ নানা বিষয়ে সদস্য দেশগুলোর মধ্যে আলোচনা হবে বলে ধারণা করা হচ্ছে। এর আগেই জার্মান প্রতিরক্ষা প্রধান ন্যাটোভুক্ত দেশগুলোকে রাশিয়ার আক্রমণ ঝুঁকি নিয়ে সতর্ক করলেন। এ বিষয়ে জেনারেল কার্স্টেন বলেন, রাশিয়ার দিক থেকে ন্যাটোভুক্ত দেশগুলো খুবই গুরুতর ঝুঁকির মুখোমুখি। এমন ঝুঁকি তিনি তার 40 বছরের পেশা জীবনে আগে কখনো দেখেননি। যুক্তরাষ্ট্রের ইসরায়েলপন্থী বিক্ষোভে বোমা সন্ত্রাসী হামলা বলেছে FBI। যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যে একদল বিক্ষোভকারীর ওপর পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনায় 6 জন আহত হয়েছেন। স্থানীয় সময় গতকাল রোববার দুপুরে এ ঘটনা ঘটে। ফিলিস্তিনের গাজায় আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে তারা বিক্ষোভ করছিলেন। এ ঘটনাকে পরিকল্পিত সন্ত্রাসী হামলা আখ্যা দিয়ে তদন্ত শুরুর কথা জানিয়েছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা FBI। FBI কর্মকর্তা মার্ক মিশালেক বলেছেন, আহত 6 জনের বয়স 67 থেকে 88 বছরের মধ্যে, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই কর্মকর্তা আরো বলেন, প্রাথমিকভাবে যেসব তথ্য পাওয়া গেছে তার ভিত্তিতে এটা পরিষ্কার এটি একটি পরিকল্পিত সহিংসতা এবং FBI একে সন্ত্রাসী কর্মকাণ্ড ধরে নিয়ে তদন্ত করছে।
সন্দেহভাজন হামলাকারী হিসেবে পুলিশ মোহাম্মদ সলিমান নামের ৪৫ বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। এদিকে হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে FBI এর প্রধান ক্যাশ প্যাটেল বলেন, আমরা কলোরাডোর বোল্ডার একটি পরিকল্পিত সন্ত্রাসী হামলার বিষয়ে অবগত। রাশিয়ার বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে মস্কো পশ্চিমা বিশ্বকে কি বার্তা দিল ইরান? রাশিয়া জুড়ে দেশটির বিমান বাহিনীকে লক্ষ্য করে ইউক্রেন যে হামলা চালিয়েছে সেটাকে তাদের দুঃসাহসী ও অসাধারণ কৌশল বলে ধরে অতিরঞ্জিত হবে না। ইউক্রেন বলছে হামলায় $৭০০ কোটি মূল্যের ক্ষয়ক্ষতি হয়েছে। বিবিসি এ তথ্যের সত্যতা যাচাই করতে পারেনি, তবে এটুকু নিশ্চিত যে অপারেশন স্পাইডার্স ওয়েব নামের অভিযানটি অন্তত প্রচারের দিক থেকে এক চমকপ্রদ সাফল্য ছিল। ইউক্রেনের মানুষ এই ড্রোন হামলাকে আগে কিছু বড় সাফল্যের সঙ্গে তুলনা করেছেন, যেমন ২০২২ সালে রাশিয়ার কৃষ্ণসাগরে নৌবহরের প্রধান জাহাজ মস্কোভা ডুবিয়ে দেয়া, সার্চ সেতুতে বিস্ফোরণ, আর পরের বছর সেভাস্তোপল বন্দরে ক্ষেপণাস্ত্র হামলা। ২,৭০,০০০ হজযাত্রীকে মক্কায় প্রবেশ করতে দেয়নি সৌদি। প্রায় ২,৭০,০০০ হজযাত্রীকে মক্কায় প্রবেশ করতে দেয়নি সৌদি কর্তৃপক্ষ। অনুমতি ছাড়া হজ করতে আসায় এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানায় বার্তা সংস্থা এপি। সৌদি সরকারের হজ কর্মকর্তারা জানিয়েছেন, গত বছর হজ মৌসুমে তীব্র তাপদাহে অনেক হাজির অনাকাঙ্ক্ষিত মৃত্যু হওয়ায় এবছর অবৈধ হজযাত্রীদের মক্কায় প্রবেশে বাধা দেওয়া হচ্ছে। হজের অনুমতি না থাকায় এ পর্যন্ত ২,৬৯,৬৭৮ জন হজযাত্রীকে মক্কা থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। সৌদি সরকার বলছে, অনুমতি ছাড়া হজ করতে আসায় মক্কায় হাজিদের ভিড় বেড়ে যায়। বর্তমানে মক্কায় অন্তত ১৪ লাখ হজযাত্রী রয়েছেন বলেও জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হওয়ার আগে হজযাত্রীর সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে। অনুমতি ছাড়া হজ করতে গিয়ে আটক হলে $৫,০০০ জরিমানা ও অন্যান্য শাস্তির বিধান রয়েছে সৌদি আরবে। এই বিধান সৌদি নাগরিকদের জন্য প্রযোজ্য।